অয়ন, অয়ন চক্রবর্তী। আমি আজকে এই মুহূর্তে অয়ন চক্রবর্তীর বাড়ির একদম যাকে বলা যায় চিলে কোঠায় তার যে আশ্রম, আশ্রম বলতে পারি, তার এটাকে বলতে পারি যে তার সাধনার স্থল। এখানে সে গিটার নিয়ে সাধনা করে, শুধু সাধনাই করে না, অয়ন যে জন্য আমার অনেকেই তো গিটার বাজায়, আরামবাগে গিটার বাজান এরকম অনেক অনেকে আছেন, কিন্তু আমি অয়ন চক্রবর্তীর কাছে এসেছি এই কারণেই যে মাত্র 11 টাকায় অয়ন গিটার শেখাচ্ছে। এটা মানে আমি বিশ্বাস করতেই পারিনি। এসে দেখছিলাম বেশ কিছু ছেলে তারা বিভিন্ন জায়গা থেকে এসে গিটার শিখছিল। আমি আসার মুহূর্তে দেখলাম, আমি যেহেতু একদম দুপুরে এসেছি তাদের চলে যাবার সময়, তো আমি অবাক হয়ে দেখছিলাম যে মাত্র 11 টাকায় তো গিটার শেখাচ্ছেই না, অয়ন নিজের গিটার দিয়েই তাদেরকে গিটার শেখায়। সবাই যদি গিটার না কিনতে পারে, অয়ন গিটার শেখায়। কিন্তু আমি এত কথা বলবো না, আমি অয়নের কাছ থেকেই আপনাদের আরামবাগ টাইমসের দর্শকদেরকে শোনাবো অয়নের সাধনার কথা, অয়নের এগিয়ে আসার কথা, অয়ন যে একই সাথে সে মানে ছাত্র, একই সাথে সে শিক্ষক। আমি এই অয়নের পরিচয় শুধু একটু বলবো যে অয়ন আরামবাগ যে পৌরসভার বাসুদেবপুর থেকে একদম কাছেই যে শ্রীনিকেতন পল্লী, সেই শ্রীনিকেতন পল্লীর বাসিন্দা অয়ন। শুরুতেই আরামবাগ টাইমসের পক্ষ থেকে তোমাকে অনেক অনেক শুভেচ্ছা।
আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ।
আমি তোমার কাছ থেকে একটু শুনবো যে এই তুমি কতদিন গিটার শিখছো?
আমি মিউজিক্যাল লাইনে রয়েছি প্রায় ধরুন 10 বছরের কাছাকাছি। আমি শেখা আমার এখনও চলছে। আমি প্রফেশনালি মিউজিকটা নিয়ে কাজ করছি বা বাজাই বা পারফর্ম করি সেটা বছর 6-7। আর আমি যখন শিখতাম, আমি যখন কলকাতায় শিখতাম তখন কলেজে পড়ার সময় ফিনান্সিয়ালি নিজের কিছু কজের কারণে তখন আমি স্যারদের ফিস দিতে পারতাম না। আমি বিভিন্ন রকম কাজ করতাম, সেইভাবে ইভেন্টের কাজ করে, ধরুন বিয়ে বাড়ির ক্যাটারিং এর কাজ থেকে শুরু করে সব কিছুই করেছি, করে তাদের ফিস দিয়ে আমি শিখতাম। তো আমি এটা বুঝতে পারি, বা যেহেতু আমি নিজে ফেস করেছি তাই ফিল করতে পারি যে যদি কোনো মানুষের যে শেখবার যদি ইচ্ছা থাকে, প্রকৃতপক্ষে যদি কেউ শিখতে চায়, তো তার যখন ফাইন্যান্সিয়ালি যখন তাদের সমস্যা থাকে, তো তারা সেই জায়গা থেকে পিছিয়ে পড়ে। তো আমার মনে হয়েছে যে আমি যদি তাদেরকে কোনোভাবে কোথাও কোনোভাবে যদি কোনো কিছু হেল্প করতে পারি, সেটা খুবই মানে আমি খুবই আপ্লুত হবো তার জন্য। আমার <clears throat> নিজে খুবই ভালো লাগবে যে আমি তাদেরকে কিছু দিতে পারলাম বা তাদের জন্য কিছু করতে পারলাম, সেই জন্যই উদ্যোগটা নেওয়া। আর আমি অনেকে আছে যারা হচ্ছে ফিস দিতে পারে না, তাদের জন্য আমি 11 টাকার মাসিক বেতনের এই চিন্তা ভাবনাটা করেছি।
এই এই একটা জায়গাতেই যে 50 টাকা নয়, 100 টাকা নয়, এখন তো কেউ একটা টিউশনি পড়াতে গেলেও মিনিমাম 500 টাকার নিচে দেখা যায় না যে, এবং গান শিখতে গেলেও দেখা যায় যে অনেকেই বাড়িতে গেলে আরও বেশি, এবং মানে তার বাড়িতে গেলে 500 টাকা, এবং তারা যদি অন্যের বাড়িতে গিয়ে শেখান তাহলে অনেক বেশি টাকা নেয়। সেই জায়গায় দাঁড়িয়ে মাত্র 11 টাকাটাই বেছে নিলে কেন?
11 টাকাটা বেছে নিলাম এই কারণেই যাতে যে শিখতে চায় সে যাতে কোনোভাবেই না সে পিছিয়ে আসে। যদি টাকার অ্যামাউন্টটা তার কাছে যদি তার বেশি লাগে, ধরুন আমি 51 বললাম, তার কাছে হয়তো সম্ভব হয়ে উঠছে না, তো সেটা যদি যাতে কারোর কাছে অসম্ভব না মনে হয়, সেই জন্য এই চিন্তা ভাবনাটা করা, যাতে তারা সাবলীলভাবে এগিয়ে আসতে পারে, ইচ্ছাটা প্রকাশ করতে পারে, এটাই তার কারণ।
মানে একই সাথে গিটার শিখে নিজের পায়ে দাঁড়াতেও পারে।
একদমই তাই।
তোমার বাবা মা এখানেই থাকেন?
হ্যাঁ, বাবা মা এখানেই থাকেন।
কি নাম?
আমার বাবার নাম হচ্ছে মানস চক্রবর্তী, মায়ের নাম কাকলি চক্রবর্তী।
আচ্ছা, তো এই যে মা বাবা, তারা কি তোমাকে গিটারিস্ট হিসেবেই দেখতে চেয়েছিলেন?
হ্যাঁ, একদম শুরু থেকেই তো আমাদের বাঙালিরা আর কি সেভাবে সাপোর্ট খুব একটা পায় না, তবে আমার মায়ের খুব ইচ্ছা ছিল, মা খুবই ভালোবাসেন, এবং মা ভীষণ রকমভাবে আমাকে সাপোর্ট করেছে প্রত্যেক মুহূর্তে, প্রত্যেকটা সময়তে, প্রত্যেকটা ফেজেই। এখন অব্দি তাদেরকে আমি কোনো কিছুতে নিরাশ করিনি। তাদের ইচ্ছা মতো আমি এগিয়ে যাচ্ছি, দেখি আগামী দিনে।
তোমার তো জীবনে অনেক চড়াই উতরাইয়ের কথাও তুমি বললে যে জীবনে দাঁড়ানোর জন্য, একটু গিটারকে একটু ভালো করে শেখার জন্য, সব কিছুর জন্য তুমি বিভিন্ন কাজ করেছো। মানে কোনো কাজকেই তুমি ছোট মনে করনি, তুমি এগিয়ে গেছো বিভিন্নভাবে, মানে অন্তত একটু স্বাবলম্বী হয়ে তোমার নিজের গিটারের সাধনাটাকে এগিয়ে নিয়ে যেতে।
হুম হুম। ছোট করে। হুম।
তুমি কি কলকাতাতেই এখনো শিখছো?
না, আমার এখন যেহেতু প্রফেশনালি আমি এখন স্টেজ পারফর্ম করি, বাজাই, আমার আর সেইভাবে সময় শেখা হয়ে ওঠে না, বা সেই সময়টুকু আমি পাই না।
আমি এখন ওই ইন্টারনেটের থ্রু দিয়ে শেখা হয় না।
মানে কারোর কাছে গিয়ে শেখা হয় না, কিন্তু বাড়িতে সাধনাটা চলে।
অবশ্যই।
আচ্ছা, এই মুহূর্তে কতজন ছাত্রছাত্রী তোমার?
এই মুহূর্তে আমার ছাত্রছাত্রী রয়েছে 7 জন।
আচ্ছা, যেহেতু মাত্র কদিন শুরু করেছো।
শুরু হয়েছে, আস্তে আস্তে বাড়ছে এবং শুধু মানে আমি আগামীকাল থেকে যে পোস্টটি করেছিলাম তারপর থেকে নিয়ার অ্যারাউন্ড 100টার উপর আমি ফোন তুলেছি শুধুমাত্র।
আচ্ছা, হুম।
দেখি সবাই যদি আসে তাহলে আস্তে আস্তে এটা বিস্তারিত হবে, বিস্তার হবে আরো।
এই যে নিজে একই সাথে আরেকটা পথ খুলে দিয়েছো যে যার গিটার নেই তাকে তুমি নিজে গিটার দিয়ে 2 ঘন্টা ধরে প্র্যাকটিস করার সুযোগ দেবে, এটা যে বলেছো।
হুম হুম।
তো ধরো প্র্যাকটিস করতে গেলে তো গিটারের তার ছিঁড়তে পারে, সেগুলো এই যে একটা তারের কম দাম নয়, কিন্তু মাত্র 11 টাকাতে কি শিখিয়ে সেই যে মানে ব্যয়বহুল এই তারের দাম সব কিছু, এটাকে কি করে তুমি জোগাড় করবে?
সেটা আমার নিজের উপর একটা কনফিডেন্স রয়েছে যে আমি তাদেরকে সেই ওয়েতে আমি তাদেরকে শেখাবো যাতে তারা ভুল টেকনিক ইউজ না করে স্ট্রিং ছেড়ে।
আচ্ছা,
আর আমি প্রত্যেকদিন 2 ঘন্টা করে এই আমার এই ক্লাসের রুম এবং গিটার সবসময় থাকবে। যারা কিনতে পারবে না বা কিনতে পেরে উঠছে না তারা এসে যে কোনো মুহূর্তে এসে তারা প্র্যাকটিস করে বাড়ি যেতে পারে।
এই সুযোগও খুলে দেওয়া থাকছে। শ্রীনিকেতন পল্লীর ঠিক কোন জায়গাটায় তোমার বাড়ি, এটা যদি আরামবাগ টাইমসের যারা দর্শকরা দেখছেন তাদের মধ্যে এমন তো হতেই পারে যে যারা দেখছেন তাদের মধ্যে অনেকে আসছেন তোমার কাছে গিটার শেখার জন্য, তো তারা লোকেশনটা কিভাবে বুঝবে?
শ্রীনিকেতন পল্লীতে একটি আনন্দমার্গ স্কুল আছে, একদম আনন্দমার্গ স্কুলের অপোজিটেই হচ্ছে আমার বাড়ি। এখানে এসে যে কোনো কাউকে জিজ্ঞেস করলেই আমার অ্যাড্রেস দেখিয়ে দেবে সেটা।
সেটা আমি দেখেছি, কারণ অয়নের নাম যখন আমি বাসুদেবপুরের থেকে আমি যখন তোমাদের গলিতে টার্ন নিচ্ছি, তখনই দেখলাম যে কেউ ব্যক্তি অয়নের নাম করলে দেখিয়ে দিচ্ছে। এই যে পরিচয়টা এত দ্রুত তৈরি করতে পেরেছো, তুমি, তোমার মা বাবা খুব খুশি, নিশ্চয়ই খুশি।
অবশ্যই অবশ্যই।
হুম। এখন কি মনে হয় যে গিটারটাকেই তুমি একদম প্রফেশনে রাখবে, না আবার অন্য কোনো কিছুও চেষ্টা করছো?
অন্য কিছু বলতে আমি কারেন্টলি একটি জব করি অ্যাজ এ মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, খুবই রিসেন্টলি জয়েন করেছি।
আচ্ছা।
তার সাথে আমি পারফর্ম করি গিটার নিয়ে, স্টেজে পারফর্ম করি প্রফেশনালি। তো দুটোকেই একসাথে কন্টিনিউ করছি। এবার আমারও অনেক স্বপ্ন ইচ্ছা যেগুলো রয়েছে সেগুলো হয়তো কোনো কারণে পূরণ করতে পেরে উঠছি না বা পারছি না। এবার আমি চাই না যে সেই স্বপ্নগুলো অন্য কারোর ভেঙে যাক বা সেই ইচ্ছাগুলো তাদের মরে যাক বা নষ্ট হয়ে যাক। আমার দ্বারা যদি তাদের কিছু হেল্প হয় আমি সেটার জন্য এগিয়ে এসেছি।
আচ্ছা, তো তুমি গিটারে মূলত মানে কোন দিকটা শেখাও? সব রকমই গান?
সব রকমই আমি একদম বেসিক থেকে ইন্টারমিডিয়েট, ইন্টারমিডিয়েট থেকে সেমি অ্যাডভান্স অবধি আমার শেখানোর আমার মানে আমি আমার নিজের মনে হয় যে আমি তা পারবো, আমার যতটুকু রয়েছে সেমি অ্যাডভান্স পর্যন্ত আমি তাদেরকে নিয়ে যেতে পারবো।
তার মানে পরীক্ষা দেওয়ার ব্যবস্থাটাও থাকছে?
পরীক্ষা দেওয়ার ব্যবস্থা থাকছে, সেই সব কিছুর কাজ চলছে।
খুব দ্রুত সেগুলো শুরু করে দেওয়া হবে।
আরামবাগ টাইমসের দর্শকদের জন্য একটু, অন্তত একটু যদি শোনাতে, এটা অনুরোধ করছি আমি।
কিছু বাজি?
হ্যাঁ, একটুখানি, বেশি না।
আচ্ছা, এখন যেরকম মাথায় আসছে সেরকম
হ্যাঁ, একদমই তাই। সুন্দর। সত্যি যে আমরা ইলেকট্রনিক্স মানে গিটারে এগুলো আমরা দেখেছি, আর আরও আগে এই ধরনের গিটারে মানে সুর তোলা, সেগুলোরও সাক্ষী আমরা থেকেছি। তো অনেক দিন পর আবার এইরকম ভীষণ মিষ্টি একটা আওয়াজ একদম হাতের সামনে পাচ্ছি, দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। আমি আরামবাগ টাইমসের দর্শকদের উদ্দেশ্যেই বলছি যে দেখুন, আমরা চেষ্টা করি যে যারা আমার মতো, আমি নিজে আমার ক্ষেত্রে বলবো যে আমি যেমন জীবনের লড়াই এখনও আমার অব্যাহত, এখনও কিছুই শিখিনি, এখনও অনেক কিছু শিখতে বাকি আছে জীবনে, সেরকমই আমি যেমন আপনাদের সকলের কাছ থেকে পূর্ণ সহযোগিতা চাই যে আমার পাশে দাঁড়ান, সেরকম আমিও চাইবো যে অয়নের পাশে দাঁড়িয়ে অয়নকে আরও এগিয়ে যেতে। মাত্র 11 টাকায় অয়ন গিটার শেখাচ্ছে, এটা আজকালকার দিনে একদমই ভাবাই যায় না যে সত্যি তাই। এখানে সুমিত পাল বলেছেন যে তিনি এক্সাইটেড হয়ে যাচ্ছেন, একদমই তাই। অমিত মল্লিক, সবাই কিন্তু মানে শুভেচ্ছা দিচ্ছেন এবং অসংখ্য মানুষ শুভেচ্ছা দিচ্ছেন, আমি দেখতে পাচ্ছি। আমি চাই যে এইভাবে আপনারা সবাই, যে মানুষ সংগ্রাম করে সততার সঙ্গে লড়াই করে এগিয়ে যাচ্ছে এবং সবার কথা ভেবে মাত্র 11 টাকায় গিটার শেখাচ্ছে। তো সুমিত পাল আবারও লিখছেন যে দাদার কাছে আমি শিখতে চাই। দাদা নিশ্চয়ই স্বাগত জানাচ্ছে, অমিত নিশ্চয়ই স্বাগত জানাচ্ছে। তো আমি চাই আপনারা সবাই অমিতের এই যে এই কথাগুলো আপনারা প্লিজ ছড়িয়ে দিন দিকে দিকে, এবং অমিতকে এগিয়ে যেতে টুম্পা কোলে সবাই খুব শুভেচ্ছা জানাচ্ছেন। তো আমি চাইছি যে আপনারা সবাই অয়নের পাশে দাঁড়ান, অয়নের এই কথাগুলো আপনারা প্লিজ শেয়ার করে ছড়িয়ে দিন। এবং অয়নকে 11 টাকায় নয়, এই যে 11 টাকা দিয়ে অয়ন শুরু করছে, এই 11 টাকাটাই আজীবন নয়, কারণ এটা আমার কথা যে আজীবন নয়, কারণ আমি দেখেছি যখন মানে হাড় ভাঙা পরিশ্রম করে একটা সংবাদপত্র ঘাড়ে করে নিয়ে এসে বিক্রি করার সময় আমিও যখন কাগজের মূল্য পাই না, তখন কিন্তু আমারও ভেতরে খুব কান্না আসে যে কত কঠোর পরিশ্রম, কাগজকে যত আগ্রহ করে নিয়ে যায় মানুষ, কিন্তু দাম দেবার বেলায় 3টে টাকা দিতে অনেকেরই খুব কষ্ট। এটা না, অমিত এগিয়ে এসেছে, কিন্তু অমিতের পাশে আপনারা সবাই এসে দাঁড়ান এবং অমিতকে আরও এগিয়ে যেতে উৎসাহিত করুন। এবং আমি বলবো, যদি কেউ গিটার শিখতে আসতে চান তাহলে অবশ্যই অমিতের কাছে আসুন। অমিতের এই প্রচেষ্টাকে আমরা সবাই মিলে এগিয়ে নিয়ে যেতে যাতে পারি, এটা দেখাটা আমাদেরও একটা নৈতিক কর্তব্য মনে হয়। একজন মানুষ হিসাবে, একজন সাংবাদিক হিসাবে আমারও মনে হয়েছিল যে অমিতের এই প্রচেষ্টাকে যেমন মানে শুভেচ্ছা না জানিয়ে পারা যায় না, তেমন অমিতের পাশে আপনারাও এইভাবে এগিয়ে আসুন। অমিত, তোমার
বলে রাখি, নামটা অমিত না, অয়ন হবে আসলে।
ও সরি, আমি অনেকক্ষণ থেকে ওকে অমিত বলছি, আপনারা হয়তো এটা আবেগ থেকে বলছি। না, অমিত না, ওর নাম অয়ন চক্রবর্তী, একদম ঠিক বলেছে। আমিও হয়তো এই আবেগ থেকেই অমিত হয়ে গেছে, নাকি সুমিত পালের বারবার কমেন্ট দেখতে দেখতে আমি এখানে সুমিত আর অমিতে এক করে দিয়েছি, হতেই পারে, কিন্তু না, ওর নাম অয়ন চক্রবর্তী, আরামবাগের শ্রীনিকেতন পল্লীর বাসিন্দা। ঠিক বলছি অয়ন?
একদম তাই।
হ্যাঁ, শ্রীনিকেতন পল্লীর বাসিন্দা, এক ডাকে ওকে চেনা যায় গিটারিস্ট হিসাবে, এবং একই সাথে আমরা শুনলাম ও মেডিকেল রিপ্রেজেন্টেটিভও বটে। আর অয়ন, তুমি আর একবার অন্তত আরামবাগ টাইমসের দর্শকদের বলে দাও তারা কি করবেন, কিভাবে আসবেন, কি তোমার প্রচেষ্টার কথা।
আচ্ছা, আমার নাম অয়ন চক্রবর্তী। আমার এই মোবাইল নাম্বারটা নোট করে রাখবেন, 6294763542।
হ্যাঁ, বলো।
যে কেউ 6294763542।
আরেকবার, আরেকবার।
যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমাকে ফোন করতে পারেন, সবসময় আমি অ্যাভেলেবেল থাকবো, আমি আপনাকে ফোন ধরবো। যারা গিটার শিখতে ইচ্ছুক তারা আমার এই লোকেশনে আসতে পারেন অথবা ফোন করতে পারেন। শ্রীনিকেতন পল্লী, নিয়ার
আনন্দমার্গ স্কুল,
আনন্দমার্গ স্কুল বা নিয়ারেস্ট লোকেশন হচ্ছে দেবনাথ হসপিটাল। এসে আমাকে ফোন করলেই হবে অথবা কাউকে জিজ্ঞেস করলেও হবে। আর যারা আর্থিক কারণে শিখে উঠতে পারোনি বা পারছেন না এবং গিটার কেনার সম্ভব হয়ে উঠছে না, তাদের জন্য আমি মাত্র 11 টাকা মাসিক বেতনে আমি তাদেরকে গিটার শেখাবো। এবং আমার বাড়িতে প্রত্যহ 2 ঘন্টা ধরে প্র্যাকটিস করবার জন্য দরজা এবং রাস্তা সবসময় খোলা থাকবে, সেই ব্যবস্থা আমার গিটার দিয়ে আমি সেটা ব্যবস্থা করে রাখছি এবং রেখেছি। আপনারা বা আগে আসুন, শেখার ইচ্ছা থাকলে অবশ্যই আসুন, সাদর আমন্ত্রণ সকলকে।
সুমিত পাল বলছেন যে আরামবাগ স্টেশন থেকে, হ্যাঁ আরামবাগ স্টেশন থেকে সোজা আসা যায়, দেবনাথ হসপিটালও আসতে হচ্ছে না, তার আগেই অয়নের নাম করলে যে কেউ দেখিয়ে দেবে। দেবনাথ হসপিটালের একটু আগেই অয়নের এই যে সাধনা ক্ষেত্র। আর পিরু রায় কন্ট্যাক্ট নাম্বার বলেছে। পিরু বাবু, আপনার জন্য আর একবার আমি অয়নকে অনুরোধ করছি ফোন নাম্বারটা বলার জন্য।
6294763542।
পিরুবাবু সহ আমি সকলকেই বলছি যা এই লাইভটা আপনারা দেখুন এবং ছড়িয়ে দিন, এবং দেখলেই আপনারা এই মোবাইল নাম্বার পেয়ে যাবেন, হাতের সামনেই পেয়ে যাবেন। কারণ অয়ন বারবার এই নাম্বারটা জানিয়েছে, আর আমরাও চেষ্টা করছি, আমরাও এই নাম্বারটা আমাদের ইউটিউবে যখন আমরা এটাকে খবর আকারে করব তখন আমরা এই নাম্বারটা সাথে সাথে দিয়েও দেব। আপনারা আমাদের আরামবাগ টাইমস যে ফেসবুক পেজে যে লাইভটা দেখছেন, এই লাইভটার পাশাপাশি আমরা এটাকেই ইউটিউব চ্যানেলেও আমরা দেব এবং সেখানে আমরা কন্ট্যাক্ট নাম্বারটা উল্লেখ করে দেব। ভালো থাকবে অয়ন, এবং অয়নের এই সাধনা এগিয়ে যাক, এবং অয়নের দ্বারা আরও অনেক অনেক শিক্ষার্থী তারা গিটার শিখুক এবং নিজেরা জীবনে সুপ্রতিষ্ঠিত হোক, অয়ন তো বটেই। এই শুভেচ্ছা আরামবাগ টাইমসের পক্ষ থেকে আমাদেরও রইল। আরামবাগ টাইমসের পরিবার এই শুভেচ্ছা অয়নকে দিচ্ছে। ভালো থেকো অয়ন। আমরা এখানেই রাখছি। আর আপনাদেরকে প্লিজ বলছি, আপনারা সবাই আরামবাগ টাইমসের পাশেও পাশাপাশি থাকুন এবং এই লাইভকে আপনারা প্লিজ শেয়ার করে, কমেন্ট করে আপনারা ছড়িয়ে দিন এবং অয়নকে এগিয়ে যেতে সাহায্য করুন। ওর লড়াইকে আমরাও স্যালুট জানাচ্ছি।